আপনাদেরকে রাজশাহীর আম দেখাতে। আরে তোবা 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 গাছ। সুপ্রিয় দর্শক দেখেন, এগুলো হচ্ছে আপনার রাজশাহীর গোপালভোগ আম। আপনাদেরকে বলছিলাম যে 25 তারিখে নামাবো, তো ইনশাল্লাহ 25 তারিখে, আজকে 25 তারিখ। এবং দেখতে পাচ্ছেন এই যে সরাসরি গাছ থেকে আমগুলো নামাচ্ছি। আমগুলো আপনাদেরকে একটু দেখাই আর কি। দেখতে পাচ্ছেন সরাসরি গাছ থেকে আম নামাচ্ছে। এবং এই পাশেও দেখতে পাচ্ছেন সরাসরি আপনার হচ্ছে গাছ থেকে আমগুলো নামে কিন্তু আমরা আপনাদেরকে বরাবরের মতো কিন্তু আমগুলো সরবরাহ করে দিই কুরিয়ারের মাধ্যমে। তো যারা এই রাজশাহীর গোপালভোগ আম নিতে চান তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমার নাম্বারে। নাম্বার হচ্ছে 09814932775। এখানে একটু নেটওয়ার্ক প্রবলেম, এই কারণে আপনারা হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন এইদিকে হচ্ছে আমগুলো নামিয়ে রাখা হচ্ছে। আর সরাসরি দেখতে পাচ্ছেন গাছ পাকা আম আপনারা মনে করেন যে রাখা আছে। দেখেন সরাসরি গাছ থেকে আমগুলো নামাচ্ছি। এদের আমের সাইজটা আপনাদের একটু দেখাই। আমি কিন্তু গাছে উঠে আপনাদেরকে আমগুলো দেখাচ্ছি, গাছের উপর আছে বর্তমানে। কার উপরে উঠেছেন গো আপনি? এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রাজশাহী গোপালভোগ আম। আমি একটু আপনাদেরকে আমগুলো দেখাই আর কি। ভ্যানালা তো ওই যে ক্যারেট নিয়ে আনতে লাগে আটকে যাবে, সামনে ট্রাক আসতে পারবে না, তো একটু পরে আসবে। দেখেন এগুলো হচ্ছে আপনার গোপালভোগ আম, দেখতে পাচ্ছেন। তো এগুলো হচ্ছে রাজশাহীর গোপালভোগ আম। ইনশাল্লাহ আমে দেখেন আপনার কোনো দাগ নাই, স্পট নাই, আমে কোনো প্রকার স্পট নাই। আর এই যে সরাসরি আপনার গাছ থেকে আম নামাচ্ছে, আর অনেক বড় গাছ। আজকে যে আমগুলো নামাবো সবগুলো আপনার এরকম বড় গাছের আম। আর বড় গাছের আমগুলো কিন্তু অনেক মিষ্টি হয়। এই যে দেখতে পাচ্ছেন আমগুলো গাছ থেকে আর কি নামাচ্ছে।
তো যারা এই রাজশাহীর গোপালভোগ আম নিতে চান তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কল না দিয়ে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। এখানে একটু নেটওয়ার্কের সমস্যা,
অনেক দেখে চলে যাও।
দেখতে পাচ্ছেন অনেক বড় গাছ। তো আজকে যে কয়েকটা গাছ থেকে আমরা আবো সবগুলোই কিন্তু আপনার হচ্ছে বড় গাছ আর কি। এই যে দেখেন আমগুলো কিন্তু খুবই সুন্দর, মানে আপনার বড় গাছের আম অনেক সুন্দর স্বাদ হয়। হ্যাঁ, আর আমগুলো এই যে এখানে নামানো হচ্ছে, আমে কোনো প্রকার কিন্তু আপনার স্পট নাই। এই যে দেখেন আমে কোনো প্রকার স্পট নাই, দেখেন মাশাআল্লাহ,
কই পাকাম
দেখতে পাচ্ছেন।
গোপালের আঠে
দেখেন কালারটাও সুন্দর।
সাইজটা একটু
তো যারা মনে করেন যে রাজশাহীর গোপালভোগ আম নিতে চান তারা যোগাযোগ করেন।
ভালোই বড়।
আজকে যদি যোগাযোগ করেন ইনশাল্লাহ আজকে ডেলিভারি দিয়ে দিব ইনশাল্লাহ। তো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন 01981493275, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। গাছ থেকে নামিয়ে আমগুলো আপাতত এখানে রাখা হচ্ছে, পরে আমগুলো আপনার একটু যাচা বাছা করা হবে। দেখতে পাচ্ছেন আম একদম ফ্রেশ আম, এই যে দেখেন আমে দাগ নাই, ফ্রেশ আম
পানি না আমি সব
এই দেখতে পাচ্ছেন।
তারপরে
দেখেন একদম পিওর, যে বলি যে পিওর আমগুলো আপনাদেরকে দিই, এটা হচ্ছে পিওর আম। সরাসরি এই যে আপনার গাছ থেকে আমগুলো নামানো হচ্ছে। এই যে দেখেন অনেক বড় একটা গাছ,
থেকে বাছাই করা হবে আমগুলো আবার।
দেখছেন দেখেন। তো যারা এই রাজশাহীর গোপালভোগ আমগুলো নিতে চান তারা খুব দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আজকে অর্ডার দিলে আজকে আমগুলো আপনাদেরকে পাঠিয়ে দেবো। আপনার রাজশাহীর আমের স্বাদ কিন্তু অসাধারণ, রাজশাহী আমের স্বাদ অসাধারণ। এই দেখেন। আর আমের পাশাপাশি আজকে লিচু ডেলিভারি দেবো, কিছুক্ষণ পরে লিচুর বাগানে যাব। তো এই আমের সাথে আপনারা হচ্ছে লিচুও পাবেন। আর সারা দেশে আপনারা কিন্তু আম নিতে পারবেন, উপজেলা পর্যায়েও আম চলে যাবে, সমস্যা নেই। দেখেন গোপালভোগ। ওই ক্যারেট আলা কই গো? তো যারাই রাজশাহীর গোপালভোগ আম নিতে চান তারা খুব দ্রুত যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01981493275, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
এই আমের যে বাজার, বলছে এই আমের যে বাজার,
এদিকে এসো, আম কাটে দেখাই। ধরো এটা
রেকর্ড ডাবল দাম, গত বছরের ডাবলের বেশি দাম। এই যে দেখেন আম আপনার গাছ থেকে নামিয়ে আমগুলো একটু আম একটা আম কাটা হচ্ছে আর কি। ওই যে ওখানে পাকা আম আছে রাশেদুল ভাই, এখানে না কোথায় দেখলাম, এই যে ও ফাটে গেছে আর কি, এটাই দেখান যে গাছ থেকে ফাটে গেছে।
এই যে আম দেখেন, আম আছে নরম পাকা,
পাকা আম আছে, এই যে দেখতে পাচ্ছেন আম, পাকা আম আপনাদেরকে দেখাই, গাছ পাকা আম। মাশাআল্লাহ, আরে শাল্লা।
অনেক সুন্দর সাইজ আম। দেখতে পাচ্ছেন কি সুন্দর,
একটার ওয়াও। দেখেন পিওর আম বলে, এই যে পিওর আম রাজশাহীর, এই যে দেখছেন মাশাআল্লাহ।
হ্যাঁ সুন্দর কালার দেখেন,
এটা গুড় কালার।
এগুলো হচ্ছে রাজশাহীর আম। যারা নিতে চান তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন 01981493275 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। এখানে একটু নেটওয়ার্কের সমস্যা। গর্জিয়াস।
অসাধারণ কালার। হ্যাঁ, এগুলো থাকলে আরো কিছু কালার আসবে আরো।
তো যারা এই প্রিয়
হ্যাঁ,
কথা তো বলছি আমি, তো যারা এই প্রিয় আমগুলো নিতে চান তারা যোগাযোগ করেন।
মারুফ ভাই ফোন ধরি, ফোন ধরি।
কেটে দেন কেউ, না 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 না, লাইভ ক্যান্সেল হয়ে যাবে, কেটে দাও, পরে ধরো পাগলা। তো সুপ্রিয় দর্শক, এই যে এখান থেকে হচ্ছে আমগুলো নামানো হচ্ছে গাছ থেকে, বড় গাছ, আর আমগুলো কিন্তু খুব মিষ্টি হবে।
আপনারা যারা নিতে চান আজকে 12টার মধ্যে অর্ডার দিলে অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
যারা এই রাজশাহীর আম নিতে চান তারা আজকে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আজকে আপনার ডেলিভারি দিয়ে দিব। রাজশাহীতে কিন্তু প্রচুর গরম, আর আমের সাইজ তো আপনাদেরকে দেখালাম। মাশাল্লাহ এবার বৃষ্টি কম হয়েছে, গতবারের মতো সাইজ বড় হবে না, কিন্তু তুলনামূলক ইনশাল্লাহ আপনার মোটামুটি ভালো সাইজ হবে আম।
যারা যাদের প্রয়োজন তারা আজকে 12টার মধ্যে যদি কনফার্ম করেন তাহলে আজকে পাঠাই দেব।
আর আম প্রচুর কড়া মিষ্টি হবে, যেহেতু এবার রোদ হয়নি, আম একদম কড়া মিষ্টি হবে। তো যারা এই রাজশাহীর গোপালভোগ আম নিতে চান তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন 01981493275 এই নাম্বারে।
আর তাছাড়া আগামী 28 তারিখে আবার ডেলিভারি হবে গোপালভোগ আম।
আমরা হচ্ছে একটু পর লিচুর বাগানে যাব, ওই লিচুর আমগুলো, লিচুগুলো কিন্তু ডেলিভারি দেবো আজকে। তো যারা আম এবং লিচু নিতে চান তারা হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করেন। দেখতে পাচ্ছেন, দেখি একা একা খাচ্ছেন, একটু কাটেন, আমি একটু খাই।
সেই স্বাদ,
দেখি একটু কাটেন, ওই সাইড কাটেন, খাই। পাকা আম খাইনি, খাইছি অবশ্য।
কালকে খেলেন পাকাম।
একটু বাঁধনকে দিন,
না না,
আঠি খাও তুমি। এই যে দেখতে পাচ্ছেন, দেখেন
অন্য ডিজাইন এটা।
আসলে আম, রাজশাহীর আম স্বাদেই অনন্য আর কি।
ফিনিশ।
হুম, ছবি ধরো।
স্যার শামীম স্পিকিং।
এই যে দেখতে পাচ্ছেন, এই বাগানে চলে এসেন বড় ভাই আম খেতে। এই যে আপনার ইতে আসেন শিয়ালবার মুড়ে বাঁধন নিয়ে আনবেনি,
ওই যে শিয়ালবার, ওই যে কানাপাড়া আছে, কানপাড়া নাকি বলে, গোয়ালদহ, গোয়ালদহ।
শিয়ালবাড় থেকে ভাই
দেখতে পাচ্ছেন।
এটা এখনো
আচ্ছা দেখে হয়েছে, কাটেন খাই
আচ্ছা ঠিক আছে, আসেন আপনি।
একটা ছবি তুলো তো।
না।
তাহলে ছবি দাদা ব্যবসা হবে।
তো সুপ্রিয় দর্শক, যারা এই রাজশাহীর গোপালভোগ আম নিতে চান তারা খুব দ্রুত যোগাযোগ করবেন। আজকে যোগাযোগ করলে ইনশাল্লাহ আজকে ডেলিভারি দেবো। নাম্বার হচ্ছে 01981493275, এই নাম্বারে আপনারা যোগাযোগ করেন। এই যে দেখেন হয়েছে, দেখি একটা দানা দেন, একটা ফোঁটা খাই।
আমার আগে ছবি তুলতে হবে।
ও সাধের আম।
একটা আম নিয়ে যদি এত কাহিনী করেন, আমের কালারটা কিন্তু সেরকম।
দিবে না, আমি খাবো। লাইভ চলছে না,
হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন আমাদের রাশেদুল ভাই
ওপেন ক্যামেরা থেকে তুলো, ওপেন ক্যামেরা।
বলবো
বিশিষ্ট আম ব্যবসায়ী।
ওপেন ক্যামেরা কই?
তো সুপ্রিয় দর্শক, যারা অর্ডার করতে চান রাজশাহীর গোপালভোগ আম, তারা আজকে যোগাযোগ করেন। নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি, 01981493275, 01981493275। এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। সরাসরি আপনার হচ্ছে এই যে গাছ থেকে আমগুলো নামাচ্ছে, সরাসরি আপনার গাছের এবং বাগানের পিওর কেমিক্যাল মুক্ত আমগুলো আপনারা পাবেন। দেখেন, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্যামেরা কেন তো ভিতরে ঢুকানো লাগবে, রাজশাহী ছেলে মনে হয় যেমন। সুপ্রিয় দর্শক, লাইভটা শেষ করছি। এবার দিবেন একটু খাবো।
না, এ পথে ভালো, এ পথে ভালো।